কিয়ামতের ময়দানকে ভয় করার দরকার আছে না নাই? যদি ভয় থাকতো তাহলে পরে আমার মূল্যবান ভোটটা আমি জালিয়াতি করে কোনো খারাপ মানুষকে দিতাম না, যে ভালো মানুষ ওই মানুষকে দিতাম। কথা বলেন ঠিক কি না? মনে রাখবেন, টাকা খেয়ে আর দুই কাপ চা খেয়ে নিজের মূল্যবান ভোটটা বিক্রয় করে দেন, আর ওই ভোটটা পাওয়ার পরে জালেমগুলো অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, একটা আইডি কার্ড করতে গেলে পরে পাঁচবার 10 বার দৌড়ান লাগে। এরপরে বলে, আপনি কি বুঝেন না যে আমি কি চাচ্ছি? তার মানে টাকা দাও। কথা বলেন ঠিক কিনা? আপনার ভোটের কারণে যারা এই জুলুম নির্যাতন করবে, মনে রাখবেন, সে যেমন অংশীদার হয়েছে, তার যেমন গুনাহ হবে, তার যেমন ক্ষতি হবে, আপনার আমলনামা ওই পরিমাণে গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সামনে নির্বাচন আসছে, সবাই বুঝে শুনে নির্বাচনে ভোট দিবেন। কথা বলেন ঠিক কিনা? বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। এ বন্ধু, আর বেশি সময় পাবো না, এই জন্য আর ওদিকে যাচ্ছি না। শুধুমাত্র কোনো দলের কথা বলছি, আমি কোনো দলের কথা বলছি? শুধু বলছি যে তোমরা একটু বুঝে শুনে কাজ করবে, নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করবা। নিজের বিবেক হলো দুনিয়ার মধ্যে সব থেকে বড় আদালত। কথা বলেন ঠিক কিনা? এ সোনার যুবক, কাফেরদের 2 নাম্বার প্রশ্ন হলো যে এই পৃথিবীর জমিনে এমন কোন জায়গা, যেই জায়গাতে শুধুমাত্র সূর্যের আলো একবার পড়েছে, আর কোনোদিন সূর্যের আলো পড়বে না, ওটা কোন জায়গা আমাদেরকে বলতে হবে। এবার তাদেরকে জবাব দেওয়া হইতেছে। এবং এখানে একটা কথা ছুটে গেছে, খলিফাতুল মুসলিমিন হযরত উমর জবাব দিতেছে না, জবাব দিতেছেন ছোট্ট একটা বালক সাহাবী, যিনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জবাব দিতেছেন। এখানে অনেক কথা ছিল, কাটছাট করে বলতেছে, এই জন্য ওই কথাটা বলতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট বালক সাহাবী ওখানে দাঁড়িয়েছিল, উনি প্রশ্নের উত্তরগুলো দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, এই কাফেরের দলেরা শোনো, তোমাদের 2 নাম্বার প্রশ্ন হলো এই পৃথিবীর জমিনে এমন কোন জায়গা, যেই জায়গাতে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়ছে, আর কোনোদিন পড়ে নাই। এবার ডাক দিয়ে বলতেছে, এই জায়গা হলো ওই জায়গা যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদীর মধ্যে দিয়ে পার হয়ে গিয়েছিল, 12টা রাস্তা হয়ে গিয়েছিল, ওই রাস্তার মধ্যে সূর্যের আলো পড়েছিল। মুসা আলাইহিস সালাম পার হয়ে গিয়েছে, পানি আবার মিশ্রিত হয়ে গেছে। ওই জায়গাতে একবারে সূর্যের আলো পড়েছে, ওই রাস্তাগুলোতে আর কোনোদিন সূর্যের আলো পড়ে না। আল্লাহু আকবার বলেন।